Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা ব্লগ। আমি চেষ্টা করি প্রায় মাঝে মধ্যেই ব্লগটা দেওয়ার, কারণ আমার তো সম্ভব হয়ে ওঠে না ডেলি ব্লগ করা, কারণ ডেলি না করছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটু বাইরে বেরোনোর আছে, যদি বেরোই তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কি করি না করি সেটা কন্টিনিউ দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো ঘুম থেকে ওঠার পর আমার মর্নিং ডিউটি যেটা থাকে, ঘুম থেকে ওঠার পর আমার মর্নিং ডিউটি এটাই থাকে, পুরো বাড়িটা ক্লিন করা। তো সেই জন্য আমি চলে এসেছি এখন ওপরে। ওপরে এসে পুরো বাড়িটা আমি ক্লিন করে নেবো। এবার ক্লিন করে নিয়ে তার বাকি সব কাজ আমি স্টার্ট করবো। তো চলো আমি আমার কাজগুলো ঝটপট সেরে নিই।
এছাড়াও আরও অনেক কাজ থাকে যেগুলো সব দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো এটা হলো আমার সবথেকে পছন্দের কাজ, সকালে উঠে ফুল তোলা। বিভিন্ন কালারের ফুল, বিভিন্ন টাইপের ফুল। সকালটা জাস্ট ফুল দিয়েই আমার স্টার্ট হয়। খুব ভালো লাগে ফুল তুলতে। তো এই যে দেখতে পাচ্ছ, এই গাছটাতে এত ফুল হয়েছে, পুরো ভরে রয়েছিল ফুল। এছাড়া জুঁই ফুল, এই টাইমটাতে জুঁই ফুল এত পরিমাণে হয় যে খুব ভালো লাগে। গাছে তুলতে ইচ্ছা করে না, গাছের মধ্যে থাকলে দেখতে বেশি ভালো লাগে। তাও কয়েকটা তুলে নিলাম, কারণ নষ্ট হয়ে যায় দিনের পর দিন। তো এবার দেখো ঝুড়িটা দেখতে পাচ্ছ, এত ভালো লাগছে দেখতে, সব কালারের ফুল খুব সুন্দরভাবে আমি সাজিয়ে ভিডিওটা নিলাম। তো এবার চলো রান্নায় লেগে পড়ি, কারণ রান্না করে সব কিছু গুছিয়ে তারপর আমায় বেরোতে হবে। তো প্রথমে আমি দুধটা গরম করে নিলাম। তো তারপর আমি ভাতটা বসিয়েছিলাম উনুনের আঁচে, কারণ একটু জলদি করতে হবে। তারপর এখানে মশলা বেটে নেব। আমাদের মশলা সব কিছু এই শিলনোড়াতেই বাটা হয়, এমনকি আমরা গুঁড়ো লঙ্কাও খুব একটা খাই না, আমরা গোটা শুকনো লঙ্কাকে বেটে তারপর খাই। তো যেহেতু আমাদের বাড়ির মেম্বার খুব বেশি নয়, তাই অল্পই রান্না হয়।
সব কিছু ক্লিন করে দেন আমি এখন যাব ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে রেডি হয়ে বাকি ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি।
তো স্নান করে আমি রেডি হয়ে গেছিলাম। আমি ভিডিওটা অন করব সেটাই ভুলে গেছিলাম, খেতে বসে মনে পড়লো ইস আমি তো ভিডিওটা অন করতে ভুলে গেছি। তো এরকম এখন প্রথমে এরকম প্রবলেম হবে, কারণ আমি তো সবসময় ক্যামেরা অন করে বসে থাকি না। তো তারপর ক্যামেরা অন করে আমি একটু ক্লিপস নিলাম, দেন আমি খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি গিয়েছিলাম কয়েকটা জিনিস নেওয়ার জন্য। তো প্রথমে আমি বাজারে ঢুকে গিয়েছিলাম, একটা ছোটো পুচকে বাচ্চার জন্য ড্রেস নেওয়ার ছিল। তো আমি কোন দোকানে যাব বুঝে উঠতে পারছিলাম না। তো এই দোকানটাতে আমি ঢুকলাম, পেরিয়ে চলে গিয়েছিলাম, দেন আবার ফিরে এসে ওই দোকানেই ঢুকলাম। তো এইসব নেওয়ার পরে চলে গিয়েছিলাম বিরিয়ানি মহলে বিরিয়ানি খাওয়ার জন্য। অনেক দিন পর মেদিনীপুরে গিয়েছিলাম, তো ভাবলাম তো এসেই যখন গিয়েছি আমার পছন্দের জায়গাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার এখানে বিরিয়ানি সবথেকে বেস্ট লাগে। লাস্ট দু বছর যখন কলেজে ছিলাম, তো দু বছর প্রচুর খেয়েছি বিরিয়ানি, আর এখানের বিরিয়ানিটাই সবথেকে বেশি খেয়েছি। তো চলে এসেছে বিরিয়ানি, আমি একা কেন খাবো, তোমরাও দেখে পেটটা ভরিয়ে নাও, তাই তোমাদেরও দেখার সুযোগ করে দিলাম।
আমি তো খুব বেশি খেতে পারি না, অল্পই খাই। আর সঙ্গে আমার একটা ফ্রেন্ড এসেছিলো, তো এইটাই শেয়ার করে খাবো ভেবেছিলাম, তারপর দুটোই অর্ডার করলাম। তো এখানে আমাদের বাড়ির যে প্যারট রয়েছে তার জন্য একটু পেয়ারা নিলাম। ও তো পেয়ারা ছাড়া আর কিছু খাবেই না, ওর রাতের ডিনারটা পেয়ারা দিয়েই হয়। তারপর আমি যে কাজের জন্য বেরিয়েছিলাম তো সেই কাজটাও করলাম। তো প্রথমে তো খুব প্রবলেম হয়েছিলো, অনেক দোকান ঘুরেছিলাম, কিন্তু আমি যেটা চাইছিলাম সেটা আমি কোথাও পেলাম না। তো প্রথমে আমি দোকানে গিয়ে লজ্জাই পাচ্ছিলাম ক্যামেরা অন করতে। তারপর যাই হোক একটা ক্লিপস নিয়েছি। এতগুলো দোকান ঘোরার পর একটা দোকান একটু ফাঁকা পেলাম, তো ওখানে একটাই ক্লিপস নিয়েছিলাম। তারপর যেহেতু জিনিসটা পেলাম না, ওটা খোঁজার নিয়ে আমার মাথার মধ্যে ঘুরছিল। তো এসবের পর চলে গেলাম আমি খড়গপুরে।
সো আমি বাড়ি চলে এসেছি। তো মানে দুর্ভাগ্যবশত আমার ফোনের ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, সেই কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তারপর আমার যে কটা জিনিস নেওয়ার বাকি ছিল সেগুলো আমি গোলবাজারে এসে নিলাম, নিয়ে তারপর একদম সোজা বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে আমি আগে ফোনটা চার্জে লাগিয়ে তারপর একটু ফ্রেশ হতে গিয়েছিলাম। তো ফ্রেশ হয়ে এসে আমি এখন তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। তো ভিডিওটা ব্যাস এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই do like, share and subscribe. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।